তাহলে দিতে হবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলা স্টুডিওতে তালহা সাহেব, আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ।
স্যার, আজকের টপিকটা হচ্ছে যে কর্মঘণ্টা যে ৮ ঘণ্টা, এটা আমরা জানি যে আন্তর্জাতিক পর্যায়ে ৮ ঘণ্টা শ্রমিক, যে কোনো শ্রমিক যারাই আছে তারা ৮ ঘণ্টা কাজ করবে। তো আমরা যেটা দেখতেছি জেনারেলি যে হসপিটালগুলোতে বিশেষ করে যারা এমবিবিএস ডাক্তার, তারা সকাল ৯টার সময় আসে এবং তারা হচ্ছে দুপুরে ১টার মধ্যে বের হয়ে যায়। তো এই যে ৫ ঘণ্টা ৪ ঘণ্টা তারা ডিউটি করতেছে, তারা একজন বিসিএস ক্যাডার, হ্যাঁ, প্রশাসনের একজন বড় কর্মকর্তা হিসেবে তারা কি এই কাজটা আদৌ কি ঠিক করতেছে না কেমন কি, আপনার মতামত আমরা জানতে চাই।
হ্যাঁ, তোমার কথা যুক্তি আছে। আসলে আমরা যেটা দেখি যে বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এরা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যে যে সমস্ত জায়গাগুলো দেখি সেখানে কিন্তু ওরা তোমার হচ্ছে ৮ ঘন্টা ডিউটি টাইমটা ঠিক রাখে। কিন্তু আমরা এই যে সরকারি হসপিটালগুলোতে গিয়ে আর সেবা পাই না। কারণ কি, ওই সরকারি চাকরিজীবী আলাদা সেবা তো অবশ্যই করে, কিন্তু ওদের সিস্টেম আছে ওই যে মান্ধাতার আমলে 20-30 বছর আগে ব্রিটিশ পিরিয়ডে ওরা সকাল ৮টায় আসতো বা ৯টায় আসতো সরকারি চাকরিজীবীরা। এসে ওরা আজান দিলে ১টার সময় আছে বাসায় যেয়ে কাজ টাজ রওনা হওয়ার, ক্লাস ক্লাস শেষ করে তারপরে দেখা যাচ্ছে ১টার সময় বাড়ির দিকে রওনা হয়। যাতে যাতে ২টা বেজে যায়, ৩টা বেজে যায়। তো এতে একটা সময় যদি একটা অফিসে তাহলে টাইম হয়, তাহলে তোমার আছে ৪ থেকে ৫ ঘন্টা, কিন্তু ৯টা থেকে ৯টা, ৩টা, ৪ ঘন্টা, ৪ ঘন্টা থেকে 4-5 ঘন্টা একটা ডিউটি আসতেছে। কিন্তু এতে একটার সময় যদি রুগীরা হসপিটালে আসে, এসে যদি টিকিট না পায়, তখন তারা যায় হচ্ছে তোমার জরুরি সেবা কেন্দ্রে, ওখান থেকে টিকিট। জরুরি সেবা সবাই তার জরুরির মধ্যে থাকে না, সবাই নর্মালও থাকে। তাই ঘটনা হচ্ছে যে বিকাল শিফট কিছু কিছু হসপিটালে চালু আছে, সেই তারা আছে বিকাল শিফটে টিকিট বিক্রি করে। কিন্তু সরকারি হসপিটালগুলোতে কিন্তু একটার সময় পরে সারা বাংলাদেশে এরা কিন্তু আর তোমার আছে টিকিট বিক্রি করে না। ফলে এটা একটা কিন্তু কষ্টের বিষয়। আসলে সার্ভিসটা তো তোমাকে ঠিক রাখতে হবে, কারণ সরকার একটা অফিসার যখন বিশেষ লক্ষ টাকা দিয়ে, 50,000 লক্ষ টাকা দিয়ে বেতন দিয়ে তোমাকে সর্বাক্ষণিক দায়িত্ব দিয়েছে, ৮ ঘন্টা কিন্তু সরকারি অফিসে তোমাকে ডিউটি করতেই হবে যদি তুমি চাকরি করো। এরপরে আছে তোমাকে তোমার ডিউটি অনুসারে তোমার কাজ আর বাড়ালো না বাড়ালো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। ওভার টাইম ডিউটি করো না করো বিদেশের মতো, কিন্তু ডিউটির টাইম হচ্ছে ৮ ঘন্টা থাকবে। এই দেখো, যদি আজকে ৯টার সময় হসপিটাল খোলে আর যদি 12টা ১টার সময় লাঞ্চে যায়, তারপরে ২টোতে শুধু ব্যাংকগুলোতে দেখা যায় ২টোর সময় আবার সার্ভিস শুরু হয়ে যায়, একবার 5 4টে পর্যন্ত চালায়। কিন্তু হসপিটালগুলোতে এই সমস্ত সুবিধাগুলো থেকে বাংলাদেশের মানুষ বঞ্চিত।
যে কারণে বাংলাদেশের মানুষ আসলে কিন্তু এই যে পরবর্তীতে বিভিন্ন ক্লিনিক, তারপরে প্রাইভেট প্রতিষ্ঠান, এইসব হাবি জাবি জায়গায় যে যে তারপরে প্রফেসরগুলা, সরকারি প্রফেসর কেন বাইরে তারা ডিউটি করবে? সরকারের কর্মকর্তারা সরকারি প্রতিষ্ঠানে তাদের জীবনে সব কিছু দেবে, সেই অনুসারে তারা পেনশনগুলো পাবে। তারা আবার বাইরে বিভিন্ন হসপিটালে বসবে, এতে তো তোমার হলো না, আসলে মানে নিয়মটা ঠিক হলো না। চিকিৎসা একটি সেবা, মনে রাখতে হবে। বিজনেস আছে, বিজনেস যারা করবে তারা, যেমন তুমি একটা হসপিটাল দিছো, সেখানে ডাক্তার নিয়োগ দিছো, কিন্তু তুমি বিজনেস করছো, কিন্তু যে ডাক্তার সেবা দিচ্ছে সে তো সেবা দিচ্ছে, হ্যাঁ, সেবা প্রতিষ্ঠান। এখন ঘটনা আছে যে সারা এশিয়া, তাছাড়া তোমার আমেরিকা, তার এশিয়ার মধ্যে যে সমস্ত বাংলাদেশের সমান দেশগুলো আছে সব জায়গায় কিন্তু ৮ ঘন্টা ডিউটি। একটার সময় কখনোই হসপিটাল বন্ধ করে টিকিট কাউন্টার ক্লোজ করে বাড়ির দিকে রওনা হলে সেটা কিন্তু ডিউটির মধ্যে হলো না। এটা কিন্তু দিন দিন ধরে আমার চোখের সামনে বাড়ছে, আর আমি দীর্ঘদিন ধরে দেখে আসছি। যে কর্মকর্তা টিকিট বিক্রি করেন তিনি ৮ ঘন্টা ডিউটি করবেন, সকাল 9টা 8টা বা 9টার সময় আসবেন এবং বিকেল একেবারে 3টা পর্যন্ত একাধারে ১ ঘন্টা রেস্ট নিয়ে টিকিট বিক্রি করবে। তাতে যত জনগণ আছে, দরকারে ডাক্তার যদি রুগী দেখতে না পারে পরের দিন ডেট দেবে, কিন্তু একটা সময়ই তুমি টিকিট বিক্রি করে চলে যাবা, তাহলে ওই কাউন্টারে ৮ ঘন্টা ডিউটিতে হচ্ছে না। তারপর রুগীরা এসে দেখে দেখে ফিরে যাচ্ছে। সকালবেলা একজনের আস্তে আস্তে যে দেশ আছে জ্যামের দেশ, তুমি সকালবেলা 12টার সময় যদি হসপিটাল না পৌঁছাতে পারো তাহলে রুগীর ডাক্তার দেখাতে পারবা? দূর দূরান্তে যারা আছে তারা হতাশায় পড়তেছে। ফলে তোমাকে যারা আছে এই নিয়মগুলো চেঞ্জ করতে হবে, যে মান্ধাতার আমলের যে নিয়মগুলা, যে 9টার সময় আসলাম, একটার সময় তল্পি তল্পা গুছাই নিয়ে বাড়ির দিকে রওনা হলাম, আবার খায় দায় রেস্ট নিয়ে ঘুম টুম দিয়ে একেবারে 5টার সময় রাজার বেশে আবার আরেকটা প্রতিষ্ঠান খুললাম, খুললে আমি তোমার সেখানে এসে কাজটা শুরু করলাম। আসলে এটা দেশের উন্নয়ন এভাবে সম্ভব হবে না। দেশের উন্নয়ন করতে সরকারি যারা অফিসার, বিশেষ করে যারা চিকিৎসা সেবায় নিয়োজিত, তাদের ওই প্রতিষ্ঠানের সর্বোচ্চ বেতন যেটা তাদের পারিশ্রমিক, তাদের কোটি টাকা পেনশন দেওয়া হচ্ছে। অন্য কোনো প্রতিষ্ঠানে তাদের চাকরি করার কোনো প্রশ্নই ওঠে না। সরকারের অফিসার সরকারি কাজে বাংলাদেশের মানুষের জন্য সেবা সুস্থতা দিয়ে আসবে, এতে তার লক্ষ টাকা পারিশ্রমিক আসবে এবং তার সাথে তার সমস্ত বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, হাজারো ধরনের ফান্ড, সুযোগ সুবিধা, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি সব দিচ্ছে সরকার, সাথে তার পেনশনও দিচ্ছে 50-1 কোটি টাকা করে, এরপরে হয়তো 1.5 কোটি টাকাও পেয়ে যাবে। তাহলে তার এই হসপিটাল সেই হসপিটাল নিজের ওইসব হেন ত্যান এইসব না করে শুধু জনগণের সেবায় সরকারের টার্গেটে ফিল আপে একবার সকাল 9টার থেকে সন্ধ্যে 4টা 5টা পর্যন্ত এক হাজারে ট্রিটমেন্ট দিয়ে যেতে হবে।
৮ ঘণ্টা, কমসে কম ৮ ঘণ্টা ডিউটি করতেই হবে। ৮ ঘণ্টা ডিউটি ছাড়া কাউকে কোনো প্রতিষ্ঠাতে, সরকারি প্রতিষ্ঠান থেকে আউটপাস দেওয়া যাবে না, আমার মনে হয়। কারণ ছাড়া আমি অন্য যে সমস্ত বড় বড় সেবা প্রতিষ্ঠান, তুমি সিঙ্গাপুরের হসপিটাল বলো, আমেরিকান হসপিটাল বলো, ইন্ডিয়ার বিভিন্ন হসপিটাল, তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল হসপিটালগুলো বলো, সব কিন্তু ৮ ঘণ্টা ডিউটির নিচে কোনো ডিউটি নেই। রুগীদের সেবা করতে হবে। তোমার বিভিন্ন প্রতিষ্ঠানের আছে, ডাকঘর দেখি যে তোমার আছে।